জয় জয় জয়।
রাধা রানী কি জয়, মহারানী
হরিবল তাই গৌর হরিবল। কি জয় মহারানী কি জয়।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়,
রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
ও বর্ষানে আল কি জয় জয় জয়,
ও বর্ষানে বালে কি জয় জয় জয়।
হে জয় রাধা রানী জয় ব্রজবালা,
জয় রাধা রানী জয় ব্রজবালা।
জয় শ্যাম সুন্দর জয় নন্দলালা,
জয় শ্যাম সুন্দর জয় নন্দলালা।
হে জয় শ্যাম সুন্দর জয় নন্দলালা,
সুন্দর জয় নন্দলালা।
জয় জয় ব্রজবাসী জয় ব্রজবালা,
জয় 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 নন্দলালা।
জয় শ্রী রাধে। আচ্ছা, রাধারানীর নাচ তো হয়ে গেল, তো শ্যামের নাচ আপনারা দেখবেন না? বাড়ি যাবেন তো আজকে? হবে তো? তো কি হয়েছে শুনুন, বলে যেমন বলেন শ্যামনাগর তেমনি নাচে রাই। তো যেমন বলেছে শ্যাম সুন্দর, তো তেমনি তেমনি নেচে দেখালেন। তাহলে এবার শ্যাম সুন্দরের ভয় লেগে গেছে। বলে কিসের ভয়? বলে তাহলে আমার বাসি তো চলে যাবে, বাঁশি দিয়ে দিতে হবে না। তো বলছে যেমন বলেন শ্যামনাগর তেমনি নাচে রায়, মুরলি লুকোয়ে শ্যাম চারিদিকে চায়। এবার বাঁশিটা করেছে কি পিছনে গুঁজে রেখেছে লুকে। এবার বিশাখা তো অত্যন্ত চতুরা, বিশাখা চাই পিছন থেকে বাঁশিটা নিয়েছে। তো অনেক সুন্দর প্রসঙ্গ, তো আমরা এখানে এটা রেখে শ্যামের নাচটা করে আমরা বিশ্রাম দিয়ে দেবো। তো রাধারানীর তাল বলে দিবেন তেমনি কি আছে পদে? বলে শ্যাম তোমাকে নাচতে হবে, বলে শ্যাম তোমাকে নাচতে হবে। বলে উদ্ভট তালেতে যদি হার বনমালে, ওই উদ্ভট তালেতে যদি
হার বনমালে,
তোমার হাতের বাঁশি কেড়ে নেব দেব করো তালি,
হাতের বাঁশি কেড়ে নেব দেব করো তালি।
তোমার হাতের বাঁশি কেড়ে নেব দেব করো তালি,
হরি বল। বলে হাতের বাঁশি কেড়ে নেব দেব করো তালি।
আমরা করো তালি যে দেব,
বলি করো তাল দেব।
ওই নেচে নেচে করো তালি যে দেব।
আরে নেসে নেসে করো তালি দিব।
তো রাধারানী কি বলেছে শোনেন, শ্যামসুন্দর কি তাল দিয়েছিল রাধারানীকে নাচার জন্য মনে আছে?
না না, শঙ্কর।
হ্যাঁ, আর রাধারানী কি দিয়েছেন? উদ্ভট তাল। বলে উদ্ভট্ট তালে যদি হার বনমালী,
উদ্ভট তালে যদি হার বনমালী,
তোমার হাতের বাঁশি কেড়ে নেব দেব করো তালি।
আরে হাতে বাঁশি কেড়ে নিব দেব করো তালি।
তো শ্যামসুন্দর নাচতে পারেনি। রাধারানী যে তাল বলেছিল আমার শ্যামসুন্দর পারেনি, তা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। তা তখন যে নৃত্য পরিচালনা করছিল তাকে কি বলে? নৃত্য লক্ষ্মী। তিনি এগিয়ে আসলেন, ওগো শ্যাম কাঁদো কেন? বলে দেখো আমি না পাচ্ছি না। বলে এটা বৃন্দাবন, এখানে গায়ের জোরে চেষ্টা করে কোনো কিছু পাওয়া যায় না। বলে তাহলে? বলে এখানে রাধারানীর কৃপা ছাড়া কোনো কিছু লাভ হয় না। বলে তাহলে আমি কি করব? বলে একবার তুমি রাধা নাম করো। বলে রাধে রাধে জপা করে,
রাধে রাধে
জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে জপা করো, রাধে রাধে জপা করো, क्या करो।
राधे देंगे तुमको शक्ति, राधे देंगे
तुमको शक्ति,
मिलेंगे तुमको कृष्ण का भक्ति। राधे
करेंगे शक्ति
राधे चरण में शीश पर जाया करो, राधे राधे जपा करो, राधे राधे
जपा करो,
কৃষ্ণ নাম রস পিয়া করো, রাধে রাধে
জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
জয় শ্রী রাধে। আমাদের একেবারে পাঠের শেষ। না না, আর একটা।